শীতের মাঝেই ফের নতুন করে বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হয়ে গিয়েছে নতুন একটি ঘূর্ণবর্ত। আবহাওয়াবিদরা জানাচ্ছেন এই ঘূর্ণবর্ত থেকেই আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তাহলে তা কিন্তু ঘূর্ণিঝড় মিগজাউমের থেকেও ভয়ঙ্কর হতে পারে। বর্তমানে উত্তরে কিন্তু অবস্থান করছে একটি সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা এবং অপরদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণবর্ত। এই দুয়ের প্রভাবেই বাংলায় কিন্তু শীতের আমেজ রীতিমতো উধাও হয়ে গিয়েছে। আগামী সপ্তাহের মধ্যেই যেই ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে তার নাম কিন্তু আবহাওয়াবিদরা দিয়েছেন ঘূর্ণিঝড় রিমাল। ভয়ঙ্কর গতির বেগ নিয়ে বিধ্বংসী আকার ধারণ করে এই ঘূর্ণিঝড় রিমাল রীতিমতো পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূলেই আছড়ে পড়তে পারে। শীতের মাঝেই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে রীতিমতো বঙ্গবাসীর মনে কিন্তু তৈরি হয়েছে ভয়ের আভাস। তো ঘূর্ণিঝড় রিমাল ঠিক কবে কখন কোন সময়ে তৈরি হয়ে কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ প্রতি ঘন্টায় কত হতে পারে, কোন কোন জেলায় এর প্রভাবে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে, তার সাথেই কোন কোন জায়গাগুলিতে সবথেকে বেশি ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাব কাটতে না কাটতেই আবারও কিন্তু নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন একটি ঘূর্ণিঝড়, যার নাম কিন্তু দেওয়া হয়েছে রিমাল। আগের ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়লেও নতুন যেই ঘূর্ণবর্তটি তৈরি হতে চলেছে তা কিন্তু বাংলার উপকূলের দিকেই আসতে পারে। আর তাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা, ঘন্টায় একশো দশ কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড় মিগজাউম কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলে তুমুল ধ্বংসলীলা চালিয়েছিল এবং ঘূর্ণিঝড় রিমাল ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলোমিটার গতির বেগ নিয়ে বাংলার উপকূলে আছড়ে পড়তে পারে এবং এর প্রভাবে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হতে পারে তার হিসাব কিন্তু আপনারা বের করতেই পারছেন। উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নয়তো মায়ানমার উপকূলে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল করতে পারে। যেখানে ল্যান্ডফল করুক না কেন এর প্রভাবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তখন কিন্তু তা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং যার জেরে তিন থেকে চার দিন পর্যন্ত হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত।